আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে শুক্রবার, বাজে প্রায় বারোটা। ঘুম থেকে উঠে সর্বপ্রথম মাছ আর মাংস, মটরশুঁটি, গাজর এগুলোকে ভিজাইলাম, আর সাথে আছে আদা রসুন বাটা, তো ডিপে ছিল বের করলাম। তো এগুলো ভিজতে থাক, এর পাশাপাশি আমি যে কাজগুলো করব, যেমন রান্নাবান্না করতে তো পেঁয়াজ লাগবে, তো পেঁয়াজ কাটবো, কাঁচামরিচ আর হচ্ছে টমেটো। আজকে রান্না করব বিরিয়ানি আর মাছের তরকারি। তো এখানে আমি প্রথমে মাছের তরকারিটাকে বসাইলাম, ইলিশ মাছ দিয়ে আলু স্যাম দিয়ে রান্না করব তাই। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। কষানোর পর এখানে আবার মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো আমি কষিয়ে রান্না করব। ইলিশ মাছ আমার কাছে ভাজাটা ভাজাই ভালো লাগে, আর তরকারি দিয়ে রান্না করলে কিন্তু আমার কাছে কষিয়ে রান্না করলে সেটা খুব ভালো লাগে। তাই মাছগুলো কষানো হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি উঠিয়ে রাখবো। ওঠানোর পর এখানে আলু স্যামগুলোকে কষাবো। আলু স্যাম কষানো হয়ে গেলে তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে মাছগুলো দিয়ে তরকারিটা হয়ে গেলে নামিয়ে নিব। এর পাশে আবার আমি তানহার জন্য যে বিরিয়ানিটা রান্না করব এর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর তেল দিয়ে এখন আমি পেঁয়াজটাকে ভাজা ভাজা করব। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, জায়ফল, জ্যোতি, জিরা বাটা সব কিছু দিয়ে কষাবো। কষানো হয়ে গেলে ব্রয়লার মুরগি পিস করে কেটে ধুয়ে রাখা মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালো করে কষাবো। অফ ক্যামেরায় যখন আমার মুরগিগুলো কষানো হয়ে যাবে তারপরে হচ্ছে এর মধ্যে আমি পোলার চালটা দিব, দিয়ে পোলার চালটাকে ভালো করে ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পরে হচ্ছে আমি এর মধ্যে পানি দিয়ে দিব পরিমাণ মতন, তাহলেই কিন্তু আমার বিরিয়ানি রান্নাটা হয়ে যাবে। এর পাশাপাশি আমি ভাতও রান্না করে নিছি, কারণ পোলাও আমার তেমন একটা পছন্দ না। তো ভাতটা রান্না করার কারণ হচ্ছে যেটা ভালো লাগবে সেটাই খাবো, তাই। আর বিরিয়ানি রান্না করার পর দেখলাম যে না, বিরিয়ানির কালারটা সুন্দর হয়েছে, পানির পরিমাণটাও ঠিক ছিল। তো অল্প পরিমাণের পোলাও বা বিরিয়ানি বলেন আমি রান্না করতে পারি, কিন্তু এক থেকে দেড় দুই কেজিরটা আমি পারি না। ওইটা রান্না করার জন্য আবার আমাকে মানুষ হায়ার করতে হয়।
তো এই তো আমার বিরিয়ানিটা কিন্তু দেখতে দেখতে প্রায় হয়ে গেল। এখন হচ্ছে বাকি কাজকর্ম সেরে খাওয়া দাওয়ার পালা। তো আমি অল্প পরিমাণের একটু বিরিয়ানি নিলাম টেস্ট করার জন্য যে কেমন হয়েছে। তো বিরিয়ানিটা খাওয়ার পর কিন্তু আমি ভাত খাবো। আমার সেই সিম আলু তারপর ইলিশ মাছের তরকারি দিয়ে। তো আমি এখানে যতটুকু পরিমাণের বিরিয়ানি নিলাম এর থেকে আবার একটু রেখেও দিছি। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।